হ্যালো বন্ধুরা, এখন বিকেল বাজে প্রায় চারটা পঁয়তাল্লিশ মতো। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি।
হ্যালো বন্ধুরা, এখন বাজে বিকেল প্রায় সাড়ে চারটা। এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আজ তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার দোকানের কিছু জিনিস নিয়ে, কিছু ব্যবসায়িক প্রাইভেট কিছু নেই এখানে, সব কিছু ব্যবসায়িক জিনিসপত্র। তো তার মধ্যে কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো তোমরা দেখো, আমার সঙ্গে থাকো। তো প্রথমত আমি তোমাদের দেখাবো আরেকটা ভালো জিনিস, সেটা হচ্ছে কফি মেশিন। তো কফি মেশিনের সিস্টেম, চালানোর নিয়ম, এইসব আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখো।
এই যে দেখতে পাচ্ছ সামনে পেস্ট্রি আছে, লাড্ডু, শনপাপড়ি, ডেয়ারি মিল্ক, বিভিন্ন রকমের কেকও আছে। এই যে বাউলি আছে, কিন্ডার জয় আছে, আর এই যে চকলেট আছে, তোমরা কিছু দেখতে পাচ্ছ না, এদিকে আছে। এই দেখো ওগুলো বিস্কিট, এর ভেতরে কিছু আছে। এগুলো তো দোকানের বস্তা, এটা চিনির, ওটা ময়দার। এই দেখো ডেয়ারির সেলিব্রেশন। এই দেখো এটা বাইরের পড়ছে, এখানে কিছু সাজাগোজার জিনিস আছে। এই যে এই দেখো, এই দেখো এটা হচ্ছে বিভিন্ন রকমের নথ। এই দেখো, এই দেখো আরও আছে। এই দেখো এইটা, এইটা এইখানে আছে, এতে প্লেন আছে, এটা সম্ভব এই দেখো, এই দেখো এইটা হচ্ছে আমার দোকানের কফি মেশিন, নেসলের। এই মেশিনটা এরকম, এটা হচ্ছে ওর লক সিস্টেম। এই দেখো, এই দেখো ওর তিনটেই সিস্টেম তোমাদের আমি দেখাচ্ছি। এতে আছে চা, কফি, লেমন টি, তিনটেই আছে। এটা হচ্ছে লক সিস্টেম, এই লক এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লকের চাবি। উপরে এইভাবে জল দেওয়া আছে। আর এটা হচ্ছে নিচের সিস্টেম। তো এই মেশিনটা কারেন্ট সংযুক্ত, তো কারেন্ট ছাড়া এটা কিন্তু চলবে না। এই দেখো জ্যাক সিস্টেম করা আছে, তো এতে কারেন্ট দিয়েই চলে। এই আমি ওপেন করেও তোমাদের দেখাবো। আজ তোমাদের এইরকম করে দেখালাম, একদিন ভালো করে ওপেন করে ভিডিও করে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আজ দোকানে কিছু জিনিস দেখাবো বলেছি, সেই জন্য আর ওটা আর ওপেন করছি না। এই যে দেখছো, এটা হচ্ছে ফ্রিজ। এটাও আমি বাজাজ থেকেই এনেছিলাম, ওইটাও বাজাজ থেকেই এনেছি, এটাও আমি বাজাজ থেকেই এনেছিলাম। এই যে গোদরেজ, এই দেখো, এইদিকে দেখো বিভিন্ন রকমের চকলেট আছে। এই দেখো কিটক্যাট আছে, ডেয়ারির আছে, এই যে মাঞ্চ, ফাইভ স্টার, এই যে ডেয়ারি মিল্ক, আরও নিচে চকলেট আছে, এই দেখুন,
ভিডিও ভিডিও দেখাই তোমার ভিডিও। জিনিস বার ঠিক নেই, ভিডিও আমি দেখাই, কিচ্ছু জিনিস বের নেই।
এই দেখো, এটা হচ্ছে সামনের পোর্শন এইটা।
আমার।